আপনার ব্যালকনির ছোট্ট একটি জায়গা কি বদলে যেতে পারে একটি প্রাকৃতিক ঔষধের ফার্মেসিতে? হ্যাঁ, অবশ্যই পারে। চলুন জেনে নেই কিছু চমৎকার ঔষধি গাছের কথা, যেগুলো আপনি খুব সহজেই আপনার ব্যালকনির অল্প জায়গায় টবের ভিতরেই লাগাতে পারবেন। তুলসী। তুলসী এমন একটি গাছ যার পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। ঠান্ডা, কাশি বা গলার ব্যথায় ভুগছেন? এক কাপ তুলসী চাই হতে পারে আপনার সমাধান। হালকা রোদ আর একটু যত্নেই চমৎকারভাবে বেড়ে ওঠে এই তুলসী গাছ। অ্যালোভেরা। ত্বকের যত্নে অ্যালোভেরা যেন সবার চেনা বন্ধু। কাটা, পোড়া কিংবা রোদে পুড়ে যাওয়া ত্বকে এটি খুব উপকারী। এই গাছটিকে একবার লাগালেই অনেক দিন পর্যন্ত আর কোনো চিন্তা করতে হয় না। পুদিনা। গন্ধে যেমন চমৎকার, কাজেও তেমনি। পুদিনা হজমে সহায়ক, তৃষ্ণা নিবারণে কার্যকর এবং মাথা ব্যথাতেও আরাম দেয়। এটি সহজেই বাড়ে, টবে রাখলে শীতল পরিবেশ তৈরি করে। ধনেপাতা। রান্নায় সুগন্ধ যোগ করার পাশাপাশি ধনেপাতার রক্তচাপ নিয়ন্ত্রণ ও হজমে সহায়তা করে। অল্প যত্নেই দ্রুত বড় হয়ে যায় এই ছোট্ট গাছটি। আদা। আদা শুধু মশলা না, বরং এক বিশুদ্ধ প্রাকৃতিক ঔষধ। হজমে সহায়ক, ঠান্ডা কাশি কমায় এবং শরীর গরম রাখে। একটু গভীর টব আর ছায়া হলেই আদা দিব্যি বড় হতে পারে। নিম। নিম পাতার গুণাগুণ আমাদের সকলেরই জানা। ত্বক, দাঁত এবং রক্ত পরিষ্কারে এটি অত্যন্ত উপকারী। একটু যত্নে ব্যালকনিতে একটি ছোট নিম গাছ আপনি সহজেই গড়ে তুলতে পারেন। অল্প একটু জায়গা আর সামান্য যত্ন, এই দুই মিলে গড়ে তুলতে পারেন আপনার নিজের প্রাকৃতিক ফার্মেসি। তাই যদি আপনার বাড়িতে সামান্য একটু জায়গা থাকে অথবা ব্যালকনির অল্প একটু জায়গার মধ্যে আপনি টবের মধ্যেই খুব সহজেই একটি ছোট ঔষধের ভাণ্ডার গড়ে তুলতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।